First of all, yes, I'm retiring from the T20 cricket.
আসলে আমি হচ্ছে ময়মনসিংহের সন্তান, যেহেতু মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের ময়মনসিংহের সন্তান, সেই হিসেবে এটা আমরা গর্ববোধ করি। তো মাহমুদুল্লাহ রিয়াদ দলের বিভিন্ন সময়ে, খারাপ সময়ে সে সাইলেন্ট কিলারের মতো জেগে উঠেছে, দলকে ভালো পর্যায়ে নিয়েছে, তো সেজন্য আমরা গর্ববোধ করি। এমন মাহমুদুল্লাহ রিয়াদ bangladesh এর প্রত্যেকটি ঘরে ঘরে জেগে উঠুক বা তৈরি হোক।
তো কি বলবো, একজন ভক্ত হিসাবে বা একজন দেশের নাগরিক হিসেবে বলতে চাই যে মাহমুদুল্লাহ রিয়াদকে অনেক বেশি মিস করব।
মিস করবো ওনাকে। মাহমুদুল রিয়াদের মতো আর একটা খেলোয়াড় bangladesh এ হবে না, যারা আসতেছে তারা আরো খারাপ।
আসলে মিসের কথা যদি বলেন, আমরা যেহেতু যখন আমাদের দেশের কোনো জাতীয় পর্যায়ে খেলা হয় সেক্ষেত্রে প্রত্যেকটা খেলায় আমরা দেখে থাকি, যেহেতু যখন দলের মাহমুদুল্লাহ রিয়াদ থাকে, স্কোয়াডে থাকে, সেক্ষেত্রে একটা আকর্ষণটা বেশি থাকে। তখন আমরা মনে করি যে আসলে এটা আমরা ময়মনসিংহের প্রতিনিধি হয়ে যখন একটা প্লেয়ার জাতীয় দলে বিভিন্ন ওয়ার্ল্ড কাপ বা বলো ইন্টারন্যাশনাল খেলা খেলে, সেক্ষেত্রে আগ্রহটা খুব বেশি থাকে, এই বিষয়টা মিস করবো বেশি।
এক্সপেকটেশন অনুযায়ী খেলতে পারতেছে না, তখন মানুষ হতাশা থেকে বলে। আবার দেখেন পরের ম্যাচে যখন ভালো খেলতেছে তখন কিন্তু আবার ঠিকই বাহবা দিচ্ছে। তো এটা হয়তো এরকম বলতে পারেন যে আসলে ভক্ত হিসেবে প্রতি ম্যাচেই ভালো খেলবে এটা যেমন ভক্তরা চাইবে, আবার প্রতি ম্যাচেই তারা পারফর্ম করতে পারবে না, এটাও আসলে খুব স্বাভাবিক ব্যাপার।
তবে একটা প্লেয়ার ফর্মে থাকা অবস্থায় অবসর নেওয়া উচিত, যেহেতু এটা cricket, এই জায়গায় সারা জীবন থাকার কোনো সুযোগ নেই। তবে মাহমুদুল্লাহর প্রতি অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা সবসময় থাকবে এবং আশা করবো মাহমুদুল্লাহর পরে যে আসবে সে ভবিষ্যতে মাহমুদুল্লাহর জায়গাটা ধরে রাখবে ইনশাল্লাহ। অবশ্যই কুমারা সাঙ্গাকারা 2015 বিশ্বকাপে টানা 4টা সেঞ্চুরি করার পরে যখন অবসর নিছিল, কুমারা সাঙ্গাকারার পরে কিন্তু কুশাল মেন্ডিস হতে পারছে। আরো 3-4 বছর ডিফেন্সে খেলে যেতে পারতো কুমারা সাঙ্গাকারা, তাইলে কিন্তু আজকে কুশাল মেন্ডিস এগুলো হতে পারতো না। একটা প্লেয়ার ফর্মে থাকা অবস্থায় এবং সম্মানের সহিত অবসর নেওয়া উচিত, যেটা সাকিব আল হাসান করছে।
হ্যাঁ, যেহেতু উনি cricket সম্পর্কে ওনার অভিজ্ঞতা আছে, উনি যেহেতু খেলাধুলা করছে, তাহলে ওনার অবশ্যই অভিজ্ঞতা আছে, তাহলে ওনাকে যে কোনো একটা পদে দেখতে চাই খেলার।
উনি ভালো, উনি খুব খারাপ সময়ে কিন্তু দলটা জিতায় নিয়ে আইতে পারে মাহমুদুল্লাহ রিয়াদ। কয়েকটা ম্যাচ উনি জিতাইছে, উইন করাইছে, খুব খারাপ সময়ে উনি জিতাই দিছে।
আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে দেখে আসছি এবং একটা প্লেয়ারকে আসলে কিভাবে ডিফাইন করা যেতে পারে, আমার মনে হয় এতটা দীর্ঘ সময় একটা দেশকে আসলে সার্ভিস দিয়ে যাচ্ছেন, এটা কি সহজ ব্যাপার? মানে এতটা লম্বা সময় ধরে তো আসলে নিজেকে ধরে রাখা, দেশের জন্য এত ভালো খেলা, বিভিন্ন সময় আমরা দেখেছি আসলে ক্রান্তিকালীন সময় bangladesh কে খারাপ সময়ে সার্ভিস দিয়ে গিয়েছেন। তো এই জিনিসটা তো অবশ্যই আসলে মিস করবো আমরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যখন যখন পাইপলাইনে ওই ধরনের প্লেয়ার উঠে না আসে, আমরা তো দেখতে পাচ্ছি না যে ওই মাপের প্লেয়ার, যেমন সাকিব আল হাসান চলে যাচ্ছেন, আমরা শুনতে পাচ্ছি এখন মাহমুদুল্লাহ চলে যাচ্ছে, বা মুশফিকও হয়তো চলে যাবে, তামিম তো চলেই গেল। তো এই মানুষগুলো যদি আসলে রিপ্লেসমেন্ট অলরেডি তৈরি হয়ে যেত, তখন হয়তো আমরা কি একটা রিফ্লেক্ট দেখতে পাইতাম যে আসলে একজন চলে গেছে, তার রিপ্লেসমেন্টে আরেকজন চলে আসছে। কিন্তু বর্তমানে আমরা আসলে যেটা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের চোখের সামনে তারকা বলতে এই 4-5 জনই ঘুরে ফিরে, বাকি কিন্তু নতুন ওইভাবে আসলে তৈরি হচ্ছে না, যার কারণে খুব স্বাভাবিকভাবে আসলে আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে মিস করি। আসলে বিভিন্ন পার্সপেক্টিভ তো থাকতেই পারে মানুষের হতাশা, যে যখন দেখা যায় যে এক্সপেকটেশন অনুযায়ী খেলতে পারতেছে না, তখন মানুষ হতাশা থেকে বলে। আবার দেখেন পরের ম্যাচে যখন ভালো খেলতেছে তখন কিন্তু আবার ঠিকই বাহবা দিচ্ছে। তো এটা হয়তো এরকম বলতে পারেন যে আসলে ভক্ত হিসেবে প্রতি ম্যাচেই ভালো খেলবে এটা যেমন ভক্তরা চাইবে, আবার প্রতি ম্যাচেই তারা পারফর্ম করতে পারবে না, এটাও আসলে খুব স্বাভাবিক ব্যাপার। তো এই জিনিসগুলোকে আসলে সমালোচনা হিসেবে নিতে হবে এবং এক ম্যাচ খারাপ খেললে ভক্তরা যে তাকে আরো ভালো খেলতে চাইতেছে, মানে সে খেলুক এটা চাইতেছে, এভাবেই আসলে নেওয়া উচিত আমার মনে হয় প্রত্যেকটা প্লেয়ারকে। আসলে অভিজ্ঞতাটা যদি আমরা যদি আসলে বিভিন্ন দেশের দিকে তাকাই আর কি, যে বিভিন্ন দেশ যেমন ডেভেলপ করা যখন শুরু করছে এবং কম্পিটিটিভ ওয়ার্ল্ডে কম্পিটিটিভ ক্রিকেটিংটা যখন শুরু হয়েছে, বিভিন্ন দেশ কিন্তু ভালো কাজ করা শুরু করছে তখনই যখন তাদের যে প্লেয়াররা যারা হচ্ছে যে অলরেডি অপশন নিয়ে ফেলছেন বা লিজেন্ডারি প্লেয়ার, তাদেরকে আসলে তাদের নলেজগুলোকে কাজে লাগানোর পরপরই কিন্তু অনেক বেশি ডেভেলপ করছে বিষয়গুলো। তো আমাদের দেশেও যদি আসলে এই ধরনের থিঙ্ক ট্যাঙ্ক তৈরি হয়, এত ভালো ভালো প্লেয়ার আসলে তৈরি হয়, তখনই আসলে আমরা ভালো কিছু মনে হয় দেখতে পাবো, এটাই আমার কাছে মনে হয়।